হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের পথে সাদা গাংচিলের সাথে আপনার পুরো টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত আপনাদের বিনোদন দিয়ে যাবে এই সাদা গাংচিলগুলো, যা ভ্রমণকে আরও অনেক বেশি আনন্দদায়ক করবে। এটা আপনি একদম টেকনাফ থেকে পুরো সেন্ট মার্টিন পর্যন্ত আপনার সাদাই সাদাই থাকবে। খাবার দিলে একদম সাথে সাথে থাকবে। দেখেন কীভাবে খাবারগুলো ধরতেছে এরা। খুবই সুন্দর একটি দৃশ্য। আমরা নাফ নদী পার হয়ে অলরেডি সমুদ্রে পৌঁছায় গেছি।